হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দিনের প্রথম যে ভিডিওটা দিয়েছি অ্যাবাউট ম্যান্ডির ম্যান্ডির মেয়ের জন্মদিন রিলেটেড যে ভিডিওটা দিয়েছি, সেখানে আমার কমেন্ট বক্স দুটো টপিকের উপরে ভরে গেছে। প্রথম টপিক সেটা হচ্ছে আমার ওয়ে অফ টকিং, কন্ট্রোভার্সির ধরন। তোমাদের কাছে এই ম্যান্ডি রিলেটেড এই ভিডিওটার এত ভালো লেগেছে যে কেউ বলেছে যে তুমি এতদিন ধরে যে ভিডিও করেছো তার মধ্যে আজকের ভিডিও হচ্ছে সেরা ভিডিও। তো মানে কি বলবো, এত প্রশংসা পেয়ে সত্যিই আমি আপ্লুত। আমি চেষ্টা করি আমি চেষ্টা করি প্রত্যেককে নিয়ে এইভাবেই ভিডিও করার, বিশ্বাস করো প্রত্যেককে নিয়ে এইভাবেই ভিডিও করার চেষ্টা করি, কিন্তু পরিস্থিতি এমন তৈরি হয় বা সামনের যেই মানুষটা যাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি তার বিহেভিয়ারের উপরে না আমার বিহেভিয়ার ডিপেন্ড করে। এবার কেউ যদি তার স্ত্রীকে বিনা কারণে অপদার্থ ছোট লোক কুকুর বলে, তাহলে আমি নিশ্চয়ই তাকে ভদ্র সভ্য ভাষাগুলো প্রয়োগ করে আমার সেই ভাষাগুলোর অপমান করতে পারি না। তখন তাকে আমি কি বলবো, কি নিজে ছোট লোক না হলে অন্য কাউকে ছোট লোক বলা যায় না, তাই না? তখন অটোমেটিক্যালি এটাই বের হবে আমার মুখ থেকে। তো যাই হোক, তোমাদের প্রশংসা পেয়ে আমি সত্যি ধন্য। আমি চেষ্টা করব এইভাবেই ভিডিও বানিয়ে যেতে। মাথা কতক্ষণ ঠিক থাকে বুঝি না, কারণ সামনের মানুষ যদি সঠিক না হয় তাহলে সেইভাবেই হয়, নতুবা এরকম করেও কন্ট্রোভার্সি করি, আবার এখন যেইভাবে কথা বলছি সেইভাবেও আমি কন্ট্রোভার্সি করি। তো এইটা গেল একটা মানে বিশাল বড় একটা পাওনা আমার। আর তোমাদের করা কমেন্টের মধ্যে অর্ধেক কমেন্ট আমার প্রশংসা দিয়ে, আর অর্ধেক কমেন্ট হচ্ছে ম্যান্ডি শ্বশুর শাশুড়ি নিয়ে। দেখো, তোমরা অনেকেই বলেছ যে ওর ছোটো মায়ের ভিডিওতে, আমি প্রত্যেকটা মানুষের ভিডিও অতটা একাগ্রতার সাথে দেখি না, হ্যাঁ, এটা এই বিষয়ে আমার ভুল তোমরা বলতে পারো। এবার আমি তোমাদেরকে বলি, আমার আমার কোনো অনুষ্ঠানে, আমি ঘরে অনুষ্ঠান পেতেছি, আমি সোশ্যাল মিডিয়াতে রয়েছি, সেখানে আমার ঘরের মানে কি বলবো গুরুজন, আমার ঘরের বটগাছ যদি উপস্থিত না থাকে তাহলে সেই বিষয়ে ক্ল্যারিফিকেশন দেওয়ার দায়িত্ব কার? আমার নাকি আরেকজন, নাকি মিঠুদির ওপরে? মিঠুদির ওপরে। মিঠুদির ভিডিও দেখে তোমরা জানতে পারলে যে আমার শ্বশুর শাশুড়ি এই কারণে বাড়িতে উপস্থিত নেই, সেটা কি ঠিক হলো? ঠিক হলো কি? প্রথমেই তো আমার ভিডিওতে আমার বলতে হবে যে আমি সোশ্যাল মিডিয়াতে রয়েছি, সেই বিষয়টা মাথায় রেখে আমাকে বলতে হবে যে আমার শ্বশুর শাশুড়ি এই কারণের জন্য উপস্থিত নেই, তো তাদের ছাড়াই আমাকে এই কাজটা করতে হচ্ছে, আমি খুবই দুঃখিত। আমি কি বললাম তোমরা বুঝতে পেরে, তোমাদেরকে বোঝাতে পেরেছি যে বিষয়টা আমি ম্যান্ডির কাছ থেকে এক্সপেক্ট করেছি তোমাদের কাছ থেকে শোনার পরে যে ম্যান্ডির শ্বশুর শাশুড়ি কেন উপস্থিত থাকতে পারেনি, কেন আশীর্বাদ করতে পারেনি, এই বিষয়টা কিন্তু আমি তোমাদের কাছ মানে তোমরা যে আমাকে কমেন্ট করেছো সেই কমেন্টে আমি এক্সপেক্ট করিনি।
আমি তোমাদেরকে বলেছিলাম যে সিমুই পায়েস, চালের পায়েস, এই বিষয়টা, বাদ বাকি উত্তর আমি ম্যান্ডির কাছে তো চেয়েছি, মানে এই পায়েসের বিষয়টাও আমি ম্যান্ডির কাছে চেয়েছি উত্তরটা, প্লাস হচ্ছে শ্বশুর শাশুড়ির বিষয়টা নিয়েও। এবার ছোটো মা বলেছে, ম্যান্ডি বলেনি, এটা তো আমি জানি না, কারণ ও ছোটো মার ভিডিওটা আমি ততটুকুই দেখেছি যতটুকু ওই জন্মদিনের পার্টটুকু ছিল, ঠিক আছে? সবার সব কিছু ভালো লাগে না, হ্যাঁ, তো আমার ভালো লাগেনি, আমি তাই জন্য দেখিনি, তাই বলে ম্যান্ডিরও আমাদেরকে জানানোটা উচিত ছিল। এবার তোমরা বলো আমি ঠিক বললাম কিনা। তার শ্বশুর শাশুড়ি উপস্থিত থাকবে না নাতনির জন্মদিনে, একমাত্র ছেলের নাতনি আর কি, তো একমাত্র ছেলের নাতনি না, একমাত্র ছেলের ছেলে মেয়ে, তো আশা করছি বোঝাতে পেরেছি তোমাদের। তারা উপস্থিত থাকবে না, এই বিষয়টা আমাদেরকে জানানোর উচিত ছিল ম্যান্ডির খোদ। হুম, তো এই দুটো টপিক, এই দুটো টপিক আমার ক্লিয়ার করা দরকার ছিল এই নেক্সট ভিডিওতে, অর্থাৎ এই ভিডিওটাতে, কারণ ম্যান্ডিকে নিয়ে আবার আমি আবার কবে নেক্সট ভিডিও করবো সেটা আমি জানি না, তার জন্য আগে থেকেই ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? এইবার একটা কথা স্যান্ডিকে নিয়ে, যে স্যান্ডির বাবা এতটাই অসুস্থ যে তাকে ডাক্তারের কাছে যেতে হয়েছে, এইমসে যেতে হয়েছে, আর হচ্ছে তোমার সবই তো অর্ডার করা ছিল, তাই না? সকালবেলা যে রান্না রান্নাগুলো করেছে সেটা ম্যান্ডি নিজের হাতে করেছে, আর বিকেলবেলা যে রান্নাগুলো এসেছে টোটালটা অর্ডারে এসেছে, তাই না? তাহলে আর সন্ধ্যাবেলায় ওর শাশুড়ি মা চলে এসেছে। তো আমি দেখেছি স্যান্ডি নিজের শরীর স্বাস্থ্য ছাড়া আর কারো শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন নয়, এটা আমি বলতে বাধ্য হলাম, এটা আমি ভিডিও দেখেই বুঝতে পারি। আর একটা মানুষকে না ভিডিও দেখে, এত বছরের পর বছর ভিডিও দেখে না বোঝা যায় যে সে মানুষটা কেমন। আর এই কথাটা আমার আজকে নতুন নয়, আমি এটা বহুদিন আগে থেকেই বলেছি আর বুঝতেও পেরেছি যে স্যান্ডি তার শরীর স্বাস্থ্য সম্পর্কে প্রচণ্ড পরিমাণে সচেতন থাকাটা ভালো, কিন্তু তার সাথে সাথে সে যে কারোর ছেলে, কারোর সন্তান, সেটা ভুলে গেলেও চলবে না, আবার সে যে কারোর হাজবেন্ড, কারোর বাবা, সেটা ভুলে গেলেও চলবে না। স্যান্ডির কথা বলছি, আমরা এক জীবনে আমরা শুধু একটা মানুষ, কিন্তু আমাদের অনেক সম্পর্ক পালন করতে হয়, তাই না? অনেক সম্পর্ক পালন করতে হয়। তো সেখানে বাবা যখন গেছে তো ছেলে যেতে পারতো, ওর মা মানে স্যান্ডির মা, সেও তো অসুস্থ, তাই না? এমন না যে ঘরে অনেক কিছু কাজকর্ম করতে হয়েছে, তেমনটা তো না। দিব্য যেতে পারতো, ছেলে হয়ে বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যেতেই পারতো। কি বলো, আমি কি কিছু ভুল বললাম? আমার এটা মনে হয়েছে, কারণ ওর মারও বয়স হয়েছে, আর এইভাবে একা একা ছেড়ে দেওয়া, যতই গাড়ি করে যাক, আমি তোমাদেরকে বলেছি না, আমি দেখেছি তো কিভাবে বাবা মাকে যত্ন করে, আমি সেই সুবাদেই কিন্তু তোমাদেরকে এই বিষয়টা নিয়ে তুললাম। তো এই ছিল আমার তিনটে টপিক তোমাদের কমেন্টগুলো দেখার পরে, ঠিক আছে? এই এবার চলে আসি আমার এখন যেই ভিডিওর টপিক, সেটা হচ্ছে মিনা। আর মিনা থাকলে অটোমেটিক্যালি কিমা চলে আসবে। আমি গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমার আমি শেরুকে নিয়ে কিমাকে রিকোয়েস্ট করেছিলাম যে শেরুকে নিয়ে কোনো কথা নয়। উল্টে ও আজকে একটা ভিডিওতে আমাকে কটাক্ষ করে বলেছে যে তুই কে রে, তোর কথা শুনতে হবে।
আমি কেউ না, আমি বলিনি আমি কেউ, কিন্তু কি বলতো, সামনের একটা মানুষ যদি বলে, রিকোয়েস্ট করে, তাহলে সেই রিকোয়েস্টটা রাখা আরেকটা মানুষের ধর্ম, আরেকটা মানুষের ধর্ম। তো তুই তুই যে অমানুষ সেটা তুই প্রমাণ করে দিয়েছিস বহু আগে থেকে, বহু আগে থেকেই প্রমাণ করে দিয়েছিস যে তুই অমানুষ। কিন্তু বিশ্বাস কর, আমার শেরুকে নিয়ে তুই কিছু বললে তোকে পাল্টা তোর পোষ্যকে নিয়ে আমি কিছু বলবো, এতটা অমানুষ আমি নই। কারণ ওটা হচ্ছে অবলা জীব, অবলা, ওদেরকে নিয়ে কোনো কথা সাজে না, কোনো কথা সাজে না। কিন্তু এই ধারণা মাথায় ঢুকবে, একটা মানুষের মাথায় ঢুকবে, একটা অমানুষের মাথায় কখনো ঢুকবে না, একটা নোংরা চরিত্রের অমানুষের মাথায় কখনো ঢুকবে না, ঠিক আছে? তো আমি দর্শকদেরকে জানিয়ে রেখেছি যে এরপরে ও যদি আমার শেরুকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলে, তখন আমি দেখবো ওকে, আর তখন আমি আর কারোর বাধা, কোনো বাধা মানবো না, ঠিক আছে? তো যাই হোক, আচ্ছা, এই শেরুকে নিয়ে বলাতে আরেকটা কোথাকার কোন ঘাটের মরা এসে আমাকে কমেন্ট করেছে, আমি নাকি কিমার মেয়েকে তার বাবার সাথে শুইয়েছি। তোমরা সবাই জানো, বাদ বাকি আমি আর কোনো ক্ল্যারিফিকেশন দেবো না, ঠিক আছে? তো কিমা কথায় কথায় বলে যে ফন্দীপ একা একা মানুষ করছে, ছেলেটাকে একা একা মানুষ করছে, ছেলের কতটুকু দায়িত্ব নেয়, ছেলে সারাদিনে কতটুকু দায়িত্ব নেয়, খাওয়ানো, পড়ানো, স্কুলে নিয়ে যাওয়া, স্নান করানো, সব কিছু করে বাবা আর মা, ঘরের সমস্ত কাজ করে নিয়ে তারপরে ছেলেকে দেখাশোনা করে। তা ফন্দীপ কি ছেড়ে সারাটা দিন ফন্দীপ কি ছেড়ে? কিচ্ছু না, শুধুমাত্র ক্যামেরা ধরা, একটু বাজারে যাওয়া, জুত মতন খাওয়ার আনা, দরদাম করে জুত মতন খাওয়ার আনা, কারণ ওর বাবার বাজার করা ওর পছন্দ না। ফন্দীপ ফন্দীপের বাবার বাজার করাটাকে পছন্দ করে না, তাই নিজের হাতে বাজার করতে যায়, নতবা ওইটুকু ওর বাপকে দিয়েই করাতো। দেখো না, যখন বৃষ্টি পড়ে তখন বুড়ো বাপকে পাঠায় বাজার করতে। তো ওর মতন অসভ্য ছেলে, সত্যি বলছি, হ্যারিকেন নিয়ে খুঁজতে হবে এরকম রত্ন ছেলেকে, অসভ্য না সরি, রত্ন ছেলেকে। তো বারবার না এই কথা বলিস না, বড্ড কানে লাগে। হ্যাঁ, বড্ড কানে লাগে যে ও একা মানুষ করছে, ও একা কি সুন্দর মানুষ করছে। তারপরে কি বলছে, ও আজকে ভিডিও করতে গিয়ে কিমা বলছে যে আমি আস্তে আস্তে কথা বলছি, কারণ ওর হাফ গান্ডুটা, হাফ গান্ডু ব্রত বাড়িতে রয়েছে, তো সেই কারণের জন্য ও আবার আস্তে আস্তে ভিডিও করছে। ভাবা যায় যে কিনা ঘরে বসে তারস্বরে খিস্তি মারছে আর সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে জলজল করছে, তারপরে যে কিনা নিজের হাফ গান্ডুটাকে ঘরে রেখে তারপরে বাইরের গান্ডু বাইরে গিয়ে গান্ডুগিরি করে বেড়ায়, সে আবার ঘরে জোরে কথা বলতে ভয় পায়। বলি কি, ওই নববিবাহিত দম্পতিদের, নববিবাহিত পত্নীদের মতন কেন করছিস? আজাইরা খাসি, হ্যাঁ, যাদের নতুন বিয়ে হয়ে যায় তারাও এত নকশা মারে না, তুই যেরকম নকশা মারলি আজকে।
ঘরে ওই হাফ গান্ডুটাকে রেখে বাইরে গিয়ে গান্ডুগিরি করিস, আর তোর হাফ গান্ডুটা সেটা সব জানে, তারপরে তুই ন্যাকামি মারিস। বললাম, বলছি কি বয়স কত হলো রে, কত হলো বয়স, বায়ো কি তেয়ো? কালকে খুব বলছিলিস না, খুব বলছিলিস যে সিক্রেট রুমে কি হয়। আরে সিক্রেট রুমে গিয়েই তো তুই জানতে পারলি তোর ভাই সব কিছুতে পারফেক্ট। তোর ভাই যে ধ্বজভঙ্গ না, তুই তো নিজের মুখে বলেছিলিস যে তোর ভাই ধ্বজভঙ্গ না, সেটা কোথায় জানতে পারলি গিয়ে? সেটা কোথায় গিয়ে তুই প্রমাণটা পেলি? ওই সিক্রেট রুমের মধ্যে গিয়েই তো প্রমাণটা পেলি, আমরা জানি। তোরা নতুন করে বলে বোঝাতে হবে না ওই সিক্রেট রুমে কি হয়, বুঝতে পেরেছিস তো? এটা গেল আরও একটা কথা। আমি বললাম না আমি গতকালকে ভিডিও করতে পারিনি, আমার মুড ভালো ছিল না, একদম মুড ভালো ছিল না। নতুবা ওকে কালকের ভিডিওতে আজকে সকালবেলায় ও জুতোর বাড়িটা খেত, কিমার কথা বলছি, জুতোর বাড়ি খেত। আর ওর জুতোর বাড়ি ওর খেতে খেতে অভ্যস্ত। আবার কি বলছে শোনো, মিনা নাকি খুব ভুল করেছে। কেন? কাতলা মাছ ছেড়ে এসেছে, রুই মাছ, রুই মাছ কাতলা মাছ ছেড়ে এসেছে। কাকে রুই মাছ কাতলা মাছের সঙ্গে তুলনা করছে? ফন্দীপকে। কে? কিমা। কিমা ফন্দীপকে রুই মাছ কাতলা মাছের সঙ্গে তুলনা করছে। ফন্দীপ কাঠবাদাম খেয়ে গায়ের থেকে তেল ঝরাচ্ছে, আর কিমা নিচে জিভ পেতে দাঁড়িয়ে আছে, সেই তেলটা ঝরে ওর জিভের মধ্যে পড়বে, ও খাবে। হ্যাঁ, ও এত সুন্দর করে এলাবোরেট করলো যে মিনা পস্তাবে। আরে মিনা পস্তায় পস্তা, তুই তেল ঝরে পড়ছে সেই তেলটাকে নিয়ে আয়, নিয়ে সেই তেলে রান্না করে খা, নাকি ডাইরেক্ট খাবি? কোনটা কোনটা করার ইচ্ছে আছে? ভাইয়ের সম্পর্কে কেউ এই ধরনের কথা বলে নাকি রে? ভাইয়ের সম্পর্কে, ভাইয়ের দেহ, ভাইয়ের গায়ের তেল, এইগুলো নিয়ে কেউ কথা বলে? নালটা যে তোর ঝরছে সেটা আমরা সবাই বুঝতে পারছি। বহুদিন সিক্রেট রুমে যাস না, না যা, আরো একবার যা, নতবা বল যে আমাকে যদি আরেকবার সিক্রেট রুমে না ডাকো, ভেরি রিসেন্ট যদি তুমি আমাকে সিক্রেট রুমে না ডাকো, তোমার কালা কীর্তি আমি ফাঁস করে দেবো। ব্ল্যাকমেল কর, সাথে সাথে তোকে সিক্রেট রুমে নিয়ে ঢুকিয়ে তারপরে কাঠবাদাম খেয়ে সকালে যেই তেল গায়ে জড়ো করেছে সেই তেলটা তোর মুখে ঢেলে দেবে। যা, মিনা পস্তাবে। বলি কি, তুই তো হাজার জনেরটা হাজার জনের তেল খেয়ে বেড়াচ্ছিস, তা তোর অন্য কারোরটা নিয়ে তো দরকার নেই। হ্যাঁ, মিনার মা তপন কাকু, মিনার মা মিনা তাপস কাকু, হ্যাঁ, আর তুই কাজল কাকু। এই কি শুনলাম রে, যদিও বা বহু পুরনো কথা, আমার নতুন দর্শকরা যদি না জেনে থাকো তোমরা জানো, কারণ আমিই নতুন জানলাম, আমিই নতুন জানতে পারলাম যে এই যে কাজলদানি আছে না, সে নাকি ঝুলন্ত হাতিকে ওদের পোজ দেখাতে বলেছিল।
কি লজ্জা করছে, কি লজ্জা করছে আমার। হ্যাঁ, ওই কাজলদানি নাকি কিমাকে বলেছিল যে আমি এখন তোমাকে যেইভাবে নাগরদোলায় দোল খাওয়াচ্ছি, ঝুলন্ত হাতিকে একটুখানি ভিডিও কল করে দেখাও। আমি তোমাদেরকে বলেছিলাম যে রূপটা দেখে, যেই রূপটা দেখেছি আমি সুইমিং পুলে দাঁড়িয়ে ছিল, দুর্ভাগ্যবশত আমার নজরেই পড়েছে, তাই না কিমা? সেই সেই রূপটা দেখে একদম মানে কি বলবো, ওই রেড লাইট এরিয়ার দালাল বলেছিলাম না, তো আমি সেটা আজকে প্রুফ পেলাম যে আমি কারো থোবড়া দেখে যেটা ইমাজিন করি, যেটা মনে মনে ভাবি, ঠিক সেটাই বের হয়। কিমা যে পরকিয়া নোংরা নোংরা কিয়া, ও তো পরকি পরকিয়া করে না, ও তো নোংরা কিয়া করে। তো ও নোংরা কিয়া যে করে, সে যে মানে কোনো ভালো ব্যক্তির সঙ্গে করবে না, সেটা কিন্তু পুরো স্পষ্ট জানি। কারণ ও নিজেই হচ্ছে এমনিতেই, আমি তোমাদেরকে একটা বেসিক মানে কি বলবো জানকারি দিই, সেটা হচ্ছে এটা সবাই তোমরা জানো, তারপরেও আমি বলছি, বিয়ের পরে যে যে পরকিয়া, এটা হচ্ছে বিষক্রিয়া, এটা পরক্রিয়া নয়, এটা বিষক্রিয়া। হ্যাঁ, কারণ এর মধ্যে শুধুমাত্র শারীরিক টান ছাড়া আর কিচ্ছু থাকে না। ওটা যতদিন থাকে ততদিনই থাকে, বাদ বাকি ব্যাস সব কিছু শেষ হয়ে যায়। ঠিক আছে? বহু দেখেছি আশেপাশে, বহু দেখেছি আশেপাশে, আমার এই আশেপাশে, আমার আবার এই আমার আশেপাশে ভেবো না কিন্তু, মানে নিজের জীবনে অনেক এরকম আমি দেখেছি মানুষ যারা কিনা পরক্রিয়া করে তারপরে আবার ঠকে ফোকে চলে এসেছে, না ঘরকা না ঘাটকা। ভেরি রিসেন্ট তোমরা ইউটিউবেই এরকম অনেক উদাহরণ দেখেছো, ঘর ছেড়ে বেরিয়ে গেছে কিন্তু তারপরেও টিকলো না, হয়নি, থাকেনি। কেন? কারণ এই পরকীয়া জিনিসটার মধ্যে শুধুমাত্র শারীরিক আকর্ষণ ছাড়া আর কিচ্ছু থাকে না। এই এইটার মধ্যেও কিমার সাথে ঘোটালা। কিমাকে তো নিজের মানে কি বলবো, কিমাকে পতিতা মনে করেই যে পরকীয়াটা করছে ওই কাজলদানি, এর মধ্যে আর কোনো সন্দেহ নেই। নতবা ওই ঝুলন্ত হাতিকে ওদের পোজ দেখিয়ে ওকেও আকর্ষণ করতে চায়। এটা আবার কে বলেছে জানো? খোদ ঝুলন্ত হাতি তার আগে ভিডিওটা ভিডিওতে বলে রেখেছিল, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এগুলো আমি আজকে জানতে পারলাম। আমি জেনে এ বাবা ই মা এরকম করছিলাম। বলি কি কিমা, আচ্ছা তোমরা তো জানো যে এরকম অনেক টয় পাওয়া যায়, অনেক টয় পাওয়া যায়, আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কোন টাইপের টয় পাওয়া যায়। হুম, সেই টয় দেখলে নাকি কিমার সুড়সুড়ি জাগে, আর সেটা আবার ওই ঝুলন্ত হাতিকে বলেছে। মানে এই ঝুলন্ত হাতি আর এই কিমার বহু ইন্টুকুলুকুলু সম্পর্ক, মানে ওর ইন্টুকুলুকুলু আর এর ইন্টুকুলুকুলু দুজনে মিলে তারপরে ইন্টুকুলুকুলু করতো। হুম, দুজনে দুজনেরটা শেয়ার করতো। আর ঝুলন্ত হাতি বলেছে, ঠিক আছে, যে কিমার নাকি ওই টয়গুলো দেখলে ওর সুড়সুড়ি লাগে।
বাপরে বাপ, তোর কত সুরসুরি, তোর কত সুরসুরি, হ্যাঁ? তোর এই নিজের সুরসুরিটার কথা তুই মিনার উপরে চাপাস, মিনার মায়ের উপরে চাপাস, হ্যাঁ? বলি কি, নিজের ঘরে তো একটা আছে আবিয়াত্তা, সেও তো খাসি হতে চললো, তার দিকেও একটুখানি নজর দে, তার দিকেও নজর দে, লোকের দিকে এত নজর না দিয়ে তার দিকেও নজর দে, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক বন্ধুরা, কিমা আবারও নতুন করে বলছে যে মিনার মা মিনা আবার নতুন কোনো কিছুতে আর কি যুক্ত হয়েছে, নতুন কোনো কিছুতে লিপ্ত হয়েছে, যুক্ত তো না, লিপ্ত হয়েছে। কিমা এইসব খোঁজগুলো বেশ ভালোই রাখে। কিমা নিজে এতবার লিপ্তা লিপ্তি হয়েছে না, এতবার লিপ্তা লিপ্তি হয়েছে যে ও গন্ধ শুকে ধরে ফেলে। ও এবার আসি মিনার টপিকে। এই কিমার টপিক আবার যখন মনে পড়বে তখন বলবো। এবার আসি মিনার টপিকে। মিনা আজকে বলল যে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, ঘাড়ে ব্যথা ছিল তো তাই। এটা ফেক বাহানা, ফালতু বাহানা, কারণ ও প্রায় প্রত্যেক দিনই বেলা পর্যন্ত ঘুমায়, কারণ ও শোয়ই দেরি করে, দুটো আড়াইটা ও এরকম টাইমে শোয়, মানে ভোরবেলায় শোয় আর বেলা করে ওঠে। তো এটা যে কতটা খারাপ অভ্যাস, আর এই কথাটা কিন্তু ফন্দীপ নিজের মুখে বলেছিল যে বেলা দশটার সময় ওঠে, হ্যাঁ বেলা দশটার সময় ঘুম থেকে ওঠে। দেখো, আমি এটা তোমাদেরকে এর আগেও বলেছি, যখন যেই কাজটা করার তখন যদি আমরা সেই কাজটা না করি না, সারাটা দিন আমাদের আলে ডালে চলে। আমি তোমাদেরকে আমার কথাও বলেছি যে ইদানিং এরকম হয়েছে, আমি এনার্জি পাচ্ছি না, আর নিজের উপরে রাগ উঠছে যে আমি তো আগে কত সুন্দর চটপট করে কাজ করতাম, এখন কেন পারছি না করতে, এখন কেন হচ্ছে না, এটা কি বয়সজনিত কারণে নাকি অন্য কোনো কারণে আমি বুঝতে পারছি না, আমার নিজের উপরে রাগ হয়। তাও তো তোমরা দেখো যে আমি সব একা হাতে করি, সমস্তটা একা হাতে করি, ঠিক আছে? আর এই যে এখন যা চলছে আমার ঘরে, তারপরেও সব একা হাতে করছি। তো মিনার এই অভ্যাসটা কিন্তু ওকে ভবিষ্যতে সাফার করাবে খুব, কারণ আমরা যতই ইন্ডিপেন্ডেন্ট হই না কেন, ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হই না কেন, আমাদের প্রত্যেককে কিন্তু একটা নিয়ম মেনটেন করে চলতে হয়। তার জন্যই কিন্তু আমরা সামাজিক জীব, তাই না? আমাদের প্রত্যেককে একটা নিয়ম মেনটেন করে চলতে হয়। সেই নিয়মের বাইরে গেলে না একদিন দুদিন তিন দিনের দিন মানুষ কথা বলবেই বলবে। আজকে কথার কথা, মিনাকে তো একটা নিজের একটা নতুন লাইফে আজ না হোক কাল ঢুকতেই হবে, ঠিক আছে? তো সেখানে তখন ওকে শ্বশুরবাড়িতে যেতেই হবে। তো ও ও যদি ওর এই অভ্যাসটা বজায় রাখে না, কপালে দুঃখ আছে। তোমরা বিশ্বাস করবে না, বিয়ের আগে ডট সাড়ে ছটা বাবা স্নান করতে যেত, কল চাপার আওয়াজে আমি উঠতাম। এক মিনিট এদিক ওদিক হলে আমার বাবার কথা শুরু হয়ে যেত, শ্বশুর বাড়িতে গিয়ে কথা শুনতে হবে, শ্বশুর বাড়িতে গিয়ে কথা শুনতে হবে। ওই যে বাবার কথা, শ্বশুর বাড়ি গিয়ে কথা শুনতে হবে, ওইটা শোনার পক্ষপাতী আমি ছিলাম না। ডট সাড়ে ছটায় উঠতাম, কারণ আমি ছোটবেলার থেকে দেখে এসেছি বাসি ঘর, বাসি বিছানা তোলা, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি উঠান ঝাড় দেওয়া ছাড়া আমার বাবা, আমার স্বামী কেউ বেরোয় না বাড়ির থেকে, ঠিক আছে? তো এইগুলো মেনটেন করে চললে পরেই তারপরে গিয়ে তুমি সামাজিক জীব, তারপরে গিয়ে তুমি কোনো বাড়ির মেয়ে, কোনো বাড়ির বউ, নতুবা তোমাকে লোকে এক ডাকে বলবো অলক্ষী। হ্যাঁ, আমাদেরকে এগুলো শুনতে হয়। তবে হ্যাঁ, এই কথাগুলো কিমার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। রাত একটা দুটো তিনটে পর্যন্ত লাইভ করে, তারপরে বেলা গড়িয়ে যায়, তারপরে গিয়ে ওঠে। হুম, বেলা গড়িয়ে যায়, তারপরে গিয়ে ওঠে। তো যাই হোক, কিমাকে নিয়ে আমার কিছু বলার নেই, আমার মিনাকে নিয়ে বলার আছে। তার জন্য আমি বললাম যে এটা কিন্তু আখেরে তোরই ক্ষতি হচ্ছে এতে, আর ভবিষ্যতে তোকে এর জন্য কিন্তু চরম কটাক্ষের শিকার হতে হবে। আমি বললাম মিলিয়ে রাখিস, ঠিক আছে? তো যাই হোক, এটা গেল ওঠা পড়া নিয়ে, ঘুম থেকে ওঠা নিয়ে। তারপরে অ্যাড দিতে বসে পড়লো। তো বলি কি, আমার না কথাটা কেমন যেন একটা লাগলো। মিনা যখন বললো না হাতের লোম আমি তুলি না, পায়ের লোম তুলি, গায়ের লোম বললেই হয়ে যেত, তাই না? অত ঢাকাঢাকির কি আছে, আন্ডার আর্মস এগুলো বলে মানুষে। এখন তো লোকে এক মাসখানেক বগলের চুল সাফ না করে তারপরে এসে অ্যাড দেয়, আমি দেখেছি। কারণ একটা জিনিস তখনই রিলায়েবল হবে যখন যে অ্যাড দিচ্ছে তখন তার উপরে জিনিসটা অ্যাপ্লাই করছে রাইট ওয়েতে। আমি পরিষ্কার গায়ের মধ্যে তোমার ওই কি যেন হেয়ার রিমুভাল ক্রিম দিয়ে তারপরে উঠিয়ে নিয়ে দেখালাম, ও কি কোমল, তাতে তো বিশ্বাস হবে না, তাই না? আমি কারোর অ্যাড ভিডিও দেখি না, আজকে মিনারটা দেখলাম আর আমার হাসি পাচ্ছিল, কি মিথ্যা কথা বলে, কি মিথ্যা কথা বলে অ্যাড দিতে গেলে ভাই। এটা আমি পাঁচ মাস ধরে ব্যবহার করছি, চল ফট, মিথ্যে কথা বলে। এই এই যে কি জানো, এই অ্যাস্ট্রোটকের অ্যাড দিতে গিয়ে প্রত্যেকটা ব্লগার কি মিথ্যা কথা বলেছে, বাপরে বাপ। আমরা যাদেরকে চিনি জানি, যাদের লাইফস্টাইল আমরা দেখি, এটা হচ্ছে সবচেয়ে ভালোভাবে বলা যায়, যাদের লাইফস্টাইল আমরা দেখি তারা যদি কোনো কিছুর অ্যাড দিতে গিয়ে মিথ্যা কথা বলে, আমরা তো বহাত করে ধরে ফেলবো, তাই না? তো মিনার বিষয় এরপরে আসি, সেটা হলো এই যে বিরিয়ানি নিয়ে, ঠিক আছে? বিরিয়ানি নিয়ে আর প্রমোশনাল ভিডিও তো পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে। বিরিয়ানি নিয়ে কিমা একটা কথা বলেছে, একশো বারো টাকার মটন বিরিয়ানি কখনো খায় না, চিকেন বিরিয়ানির বিকল্প হবে না, চিকেন বিরিয়ানিতে কুত্তার মাংস ঢোকাতে পারবে না, বলছে কুত্তার মাংস ঢোকাতে পারবে না চিকেন বিরিয়ানিতে।
চিকেন বিরিয়ানিতে কুকুরের মাংস ঢোকাতে পারবে না, ভাগাড়ে ফেলে দেওয়া রোগগ্রস্ত চিকেনের লেগ পিসটা এনে ঠিক ঢুকিয়ে দিতে পারবে অশিক্ষিত গণ্ড মূর্খ। হ্যাঁ, পঞ্চাশ টাকার biryani, chicken biryani how how করে বিক্রি হচ্ছে, একশো টাকার মটন বিরিয়ানি how how করে বিক্রি হচ্ছে, মানুষই খাচ্ছে, বুঝতে পেরেছিস? বলছি না খাওয়া ভালো, তবে হ্যাঁ মানুষ খাচ্ছে। সবসময় তুই ভাবিস না মটনের জায়গায় কুকুর দিয়ে দেবে, মটনই দিচ্ছে, ভাগাড়ে পড়ে থাকা মটনও হতে পারে, বুঝতে পারলি? চিকেনই দিচ্ছে, অসুস্থ রোগে পড়া চিকেন দিতে পারে, মুরগির ঠ্যাং তোর মুখে গুজে দিতে পারে, বুঝলি? ওই যে কাজলদানির সঙ্গে যে গেছিলিস না চিকেন বিরিয়ানি খেতে, ওটা ভাগাড়ে পড়ে থাকা চিকেন, চিকেনের লেগ পিস ছিল। আমি ব্যাঙ্গালোর গেছি, আমি এখানে গেছি, ভারী তো গেছিস এক জায়গায়, তাই এই জায়গায় গেছি ওই জায়গায় গেছি, আল্লাহর। তো মিনাকে দেখলাম আজকে পুজো দিচ্ছে, তারপরে হচ্ছে তোমার উঠে দেখালো বাসন মাজছে। আচ্ছা, মিনাকে কাজকর্ম প্রায় করতে দেখিই না, করতে দেয় না, না নিজে থেকে করছিস না, কোনটা? যদি নিজে থেকে না করে থাকিস সেটা তোর জন্য মানে ভালো হচ্ছে না, বুঝলি তো? ভালো হচ্ছে না, কারণ আমরা দর্শক তো, আমরা সব দেখি সব বুঝি। হ্যাঁ, নিজের সংসারে যখন চলে যাবে তখন করবে। আর আমার মনে হয় রেস্ট নে, রেস্ট নে, বেশ কয়েকটা দিন রেস্ট নিয়ে নে, তারপরে ফ্ল্যাটে গিয়ে তারপরে রান্না বান্না করবি, দেখবো, হুম, বেশ ভালো লাগবে। এবার মিনার মায়ের ভিডিওতে আসি। শ্বশুর শাশুড়ি যদি পেনশন হোল্ডার হয় না, কথার ঠেমাকি বদলে যায়। মিনার ঠাকুমার, মিনার মায়ের প্রতি কথাগুলো দেখেছো? কথাগুলো ঠিকই বলেছে যে এই এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, সেটা খাচ্ছে, তারপরে আবার চা খাচ্ছে, ভাবো এরকম উল্টোপাল্টা খাওয়া। হুম, তো এগুলো সত্যি খাওয়াটা উচিত না। চা জানো তো, দেখলাম লোভে পড়লাম আর খেয়ে নিলাম। চা ভাত খাওয়ার এক ঘন্টা পর তারপর খেতে হয়, এক ঘন্টা পর গিয়ে তারপরে খেতে হয়। জল খাওয়া দাওয়ার কমসে কম আধা ঘন্টা পর গিয়ে তারপরে খেতে হয়। আমরা কয়টা নিয়ম ফলো করি, বিশেষ করে চা খোররা তো কোনো নিয়ম পালন করতেই পারে না। আমার বরের সাথে একবার এই নিয়ে বেঁধে গিয়েছিল, দশটার সময় খাবে ভাত, সাড়ে নটার সময় খাবে চা। আমি বলেছিলাম বলে আমাকে সেদিন চা করতেই দেয়নি, নিজে গিয়ে চা করে খেয়েছে। তো আমি বলেছিলাম আমার কষ্টের জন্য নয়, এক কাপ চা করে দেবো তাতে কি কষ্ট। আমি বলেছিলাম তার স্বাস্থ্যের দিকে তাকিয়ে, প্রত্যেকের স্বাস্থ্যের দিকে তাকিয়ে। তো তারপরে দেখলাম যে না থাক বাবা, আমার বলার দরকার নেই, যে যেরকম কেউ তো আর কচি খোকা খুকি নয়, যে যেটা ভালো বুঝবে খেয়ে নেবে, তাই না বলো? হুম। তারপরে যখন মিনার মা ভিডিও করতে করতে ওপরে গেল, দুটোই ঠেটামাল আছে, দুটোই ঠেটা, যেমন মিনা ঠেটা তেমন মিনার মা ঠেটা। কেউ কোনো সময় মুখ ঘুরিয়ে থাকে, কেউ মুখ হুম করে থাকে, কেউ মুখ হুম করে থাকে, এরকমটা করতেই দেখি। দুদিন আগে মিনার ভিডিওতে মিনার মা আজকে মিনার মায়ের ভিডিওতে মিনা পেছন ঘুরে রয়েছে, কিছুতেই তাকালো না, ওই এরম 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 করছে, কিছু তো আবার হয়েছে। আর মিনার মা এখন বেশি মিনা মিনা করছে, মনে হয় টাকা পয়সা এই মাসে দিয়েছে, ভালো মতন দিয়েছে, তো সেই কারণে মনে হয় মিনার মা মিনা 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 করছে, ঠিক আছে। তো চলো মিনার ভিডিও নিয়ে, কিমার ভিডিও নিয়ে, ম্যান্ডির ভিডিও নিয়ে সব কিছু মিক্সড করে আজকে এই ভিডিওটাতে রাখলাম। ফিরে আসছি আগামীকাল নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.